নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি নতুন আপডেট নিয়ে। আজ শুক্রবার। আজ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে, তার সাথে বাংলাদেশে কেমন বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, আজ সারাদিন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, প্রত্যেকটা জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেটি কিন্তু আমরা জানবো, এবং বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটি কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং কোন শহর থেকে দেখছেন এটি কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজ এই মুহূর্তে সকালে কেমন মেঘ রয়েছে ওয়েদার অ্যালার্টের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আপনার জেলায় কেমন মেঘ রয়েছে দেখে নিতে পারবেন এই ওয়েদার রাডারের মাধ্যমে। এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে পূর্ব মেদিনীপুর জেলায়। আপনাদের দেখাবো যে বেশ কয়েকটি জায়গায় পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় মাঝারি বৃষ্টিপাত চলছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন এবং দক্ষিণ 24 পরগনার দিকটা মেঘ জমে রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু এ সাইডে চলছে। এই যে আপনার এটা চলে যাবে, দেখতেই পাচ্ছেন আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু পূর্ব মেদিনীপুরের দিকে চলছে এবং মেঘ রয়েছে, আংশিক মেঘলা আকাশ পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তার সাথে মুর্শিদাবাদে রয়েছে আংশিক মেঘলা ওয়েদার হয়ে রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু সকালে এই মুহূর্তে এই জেলাগুলিতে নেই, শুধুমাত্র পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাত চলছে। এবং উত্তরের জেলাগুলিতেও যদি আমরা দেখি পরিষ্কার আবহাওয়া হয়ে রয়েছে, দু একটি জায়গায় আংশিক মেঘলা আকাশ আছে। বাংলাদেশের দিকটা যদি আমরা দেখি, বাংলাদেশের বেশ কয়েকটি যে জায়গায় হালকা বৃষ্টিপাত চলছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ময়মনসিংহের বেশ কিছু অঞ্চলে চলছে, সিলেটে দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাত চলছে, ঢাকার কিছু অংশে হালকা বৃষ্টিপাত, তার সাথে মেঘ জমে রয়েছে, হালকা হালকা মেঘ জমে রয়েছে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামে। তার সঙ্গে এদিকে যদি আমরা উত্তরের দিকে যদি আমরা যাই, উত্তরের রংপুরের দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ হয়ে রয়েছে। তো বেলার দিকে কেমন বৃষ্টিপাত আসতে চলেছে সেদিকে কিন্তু আমরা চলে যাব। বেলার দিকে কেমন বৃষ্টিপাত আসবে দুপুরের দিকে, তো আমরা চলে যাচ্ছি একটার দিকে এবং একটার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। বিশেষ করে কোন কোন জেলায় দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেই দিকে আমরা দেখে নেব। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি যে জেলাগুলি রয়েছে পশ্চিম বর্ধমান, এবং বাঁকুড়া, পুরুলিয়া জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদাতে হালকা বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এখানে কিন্তু খুবই কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হবে না বললেই চলে। দু একটি জায়গায় হয়তো হালকা বৃষ্টিপাত হবে। রংপুরে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। দুপুরের দিকে দু একটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। কালাই চলে যাবো, কালাই, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এখানে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হবে। কুমিল্লা, চট্টগ্রামে হালকা থেকে মাঝারির সঙ্গে দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আজ শুক্রবার দুপুরের দিকে থাকছে। এবং কত মিলিমিটার বৃষ্টিপাতের পরিমাণ আপনাদের দেখাবো যে কত মিলিমিটার বৃষ্টিপাতের পরিমাণ। তার আগে রাতে বৃষ্টিপাত হবে নাকি সেটি আমরা জেনে নেব। রাতের দিকে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না কোনো জেলাতেই। তো এবার আমরা চলে যাবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা চলে যাচ্ছি। এবং আজ সারাদিনে 24 ঘন্টায় কোথায় কেমন বৃষ্টিপাত হবে, কোন সাইডে বেশি বৃষ্টিপাত হবে আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যে জেলাগুলোতে বলেছিলাম যে একটু বেশি বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে সেই জেলাগুলোতেই দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টির পরিমাণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন দক্ষিণ 24 পরগনায় বৃষ্টিপাত হবে প্রায় 18 মিলিমিটারের আশেপাশে, উত্তর 24 পরগনায় বৃষ্টিপাত হবে 13 মিলিমিটার, কলকাতায় বৃষ্টিপাত হবে 9.5 মিলিমিটার, নদিয়া জেলায় বৃষ্টিপাত হবে 12 মিলিমিটার, পূর্ব বর্ধমান জেলায় বৃষ্টিপাত হবে 3.6 মিলিমিটার, হুগলিতে বৃষ্টিপাত হবে 7.7 মিলিমিটার এবং হাওড়াতে বৃষ্টিপাত হবে 11 মিলিমিটার। পাশাপাশি উলুবেড়িয়ায় বৃষ্টিপাত হবে 7.1, বারুইপুরে 10 মিলিমিটার, তমলুকে 7.4, কোলাঘাটে 5.1, এখানে খড়গপুরে 2.4, পূর্ব মেদিনীপুরে যদি আমরা দেখি 11 মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরের দিকে 2.9 থেকে 3 মিলিমিটার, ঝাড়গ্রামে 2 মিলিমিটার এবং বিষ্ণুপুরে দেখতে পাচ্ছেন আপনারা 0.5, বাঁকুড়াতে 0.4, হুড়াতে 0.3, পুরুলিয়াতে 0.2। এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম থাকছে পশ্চিমের জেলাগুলিতে। পশ্চিম বর্ধমানের দিকে 0.5, বর্ধমানে দেখতে পাচ্ছেন 2 মিলিমিটার, কাটোয়াতে 2.1, বোলপুরে 0.4, সিউড়িতে বীরভূমের 0.2 এবং মুর্শিদাবাদে 0.9, মালদাতে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। উত্তর দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা হবে না, একদম নেই বললেই চলে। দু একটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়িতে 1.3 এবং কোচবিহারে 2.4, আলিপুরদুয়ারে 2 মিলিমিটার, জলপাইগুড়িতে 1.6 মিলিমিটার। এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে উত্তরবঙ্গে এবং পশ্চিমের জেলায়। দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। ময়মনসিংহে 2.5 থেকে 3 মিলিমিটার আশেপাশে, কালায় 2.3 মিলিমিটার, ময়মনসিংহে 9.6 মিলিমিটার, সিলেটে 33 মিলিমিটার, ঢাকাতে 14 মিলিমিটার, চিমিল্লাতে 14 মিলিমিটার, খুলনাতে 18 মিলিমিটার, বরিশালে 13 মিলিমিটার, মেহেরপুরে 1.7 মিলিমিটার, রাজশাহী 0.9 মিলিমিটার, কলাপাড়াতে 18 মিলিমিটার, মহেশখালীতে 10 মিলিমিটার, চিমিল্লাতে 17 মিলিমিটার, চট্টগ্রামের বেশ কিছু অংশে 13 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকতে চলেছে। এবার আমরা দেখে নেব যে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি আগামী 7 দিনের ভেতরে। আগামী 7 দিনের ভেতরে কোনো নতুন নিম্নচাপ, শনিবার চলে গেছে আমরা 11 তারিখে, কোনো নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে নেই, কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, দেখতে পাচ্ছেন একটি কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে। তো আমরা দেখে নিচ্ছি এটা নিম্নচাপে পরিণত হওয়া হচ্ছে না কি হচ্ছে না, আমরা দেখে নেব সবটা। বঙ্গোপসাগরের দিকটা আপনারা লক্ষ্য করবেন। চলে গেছি আমরা 13 তারিখ সোমবার, নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে নেই। 14 তারিখ মঙ্গলবার চলে গেছি, বঙ্গোপসাগরে নিম্নচাপ নেই। 15 তারিখ বুধবার কোনো নিম্নচাপ নেই। বৃহস্পতিবার 16 তারিখ চলে গেছি, কোনো নিম্নচাপ নেই। 17 তারিখে চলে যাচ্ছি, কোনো নিম্নচাপ নেই। 18 তারিখ কোনো নিম্নচাপ নেই। রবিবার পর্যন্ত চলে গেছি আমরা, কোনো নিম্নচাপ কিন্তু নেই। সোমবার কালী পুজো পর্যন্ত আমরা দেখে নেব কোনো কিন্তু নিম্নচাপ বঙ্গোপসাগরে এই মুহূর্তে তৈরি হওয়ার সম্ভাবনা আগামী 7 দিনের মধ্যে নেই বঙ্গোপসাগরে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।